নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে আমাদেরই এলাকার ঠাকুরগুলো দেখব জন্য। এদিকেও মোটামুটি ভালোই প্যান্ডেল হয়, ঠাকুরগুলোও ভালো হয়। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো। যেটা চলে গেল সেটা ছিল কিন্তু আমাদের গাইঘাটা বাজারের ধানহাটার, ওটা মোটামুটি ভালো হয়েছে। আর এটা ছিল কিন্তু থানার মোড়ে, থানার সামনে যে প্যান্ডেলটা হয় সেটা। এগুলো আমরা অনেক আগেই দেখে গেছি, সেই জন্য আজকে আর এগুলোর মধ্যে গেলাম না। তো এখন ফার্স্ট যে প্যান্ডেলটাতে যাব, প্যান্ডেলের এইদিকে জায়গা নেই, ছোট ছোট জায়গা, কিন্তু মোটামুটি বেশ কিন্তু ভালোই করে সমস্ত প্যান্ডেলগুলো। তো চলো আজকে শুরু করছি। ফার্স্ট যে প্যান্ডেলটা আমরা দেখব সেটা দিয়ে প্রায় চলেই এসেছি। সরু রাস্তা তো, তাই বড় গাড়ি নিয়ে যেতে খুবই অসুবিধা হয়। তো এই যে প্যান্ডেলটা কিন্তু ছোটোখাটোর মধ্যে সত্যি খুব সুন্দর হয়েছে, আর ভিতরটাও কিন্তু দারুণ করেছে। এটা ছিল এই প্যান্ডেলের ঠাকুরটা, ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে বেশ দারুণ করেছে। প্রথম কিন্তু আমি ঠাকুর দেখতে বেরিয়েছি শাড়ি পরে। আমি কিন্তু কোনোদিনও শাড়ি পরে ঠাকুর দেখতে বেরোই না, কিন্তু এই প্রথম আমার ইচ্ছা হলো যে এবার আমি শাড়ি পরে বেরোবো। তো এখন যাচ্ছি পরের প্যান্ডেলটা দেখার জন্য। আমার পাপানের তো লেস সবসময় হাতে থাকবেই, কারণ ওটাও খেতে পারে না, কিন্তু নিয়ে ঘুরতে বেশ পছন্দ করে। এবার যে প্যান্ডেলটা দেখাবো এটা কিন্তু সত্যি খুব অসাধারণ প্যান্ডেল হয়েছে, আমার তো দারুণ পছন্দ হয়েছে। সিম্পলের মধ্যে খুব সুন্দর, মানে এত সুন্দর আমার সত্যি, মানে গাইঘাটার মধ্যে সব প্যান্ডেলের থেকে এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, একটু অন্যরকম, খুব সুন্দর, খুবই সুন্দর। এই প্যান্ডেলটার যে কালার সেটাও তো আমার খুব প্রিয় একটা কালার। এবার যে প্যান্ডেলটাতে চলে এসেছি এটা হলো আমকোলা তেল পাম্পের পাশে যে প্যান্ডেলটা হয় সেটা। এটা প্যান্ডেলটা প্রতিবারই এই একই রকমই প্রায় করে, ভেতরটা একদম সিম্পল, কিন্তু দেখতে হয় বেশ ভালো লাগে। পুজোর সময় গাইঘাটায় এই প্যান্ডেলগুলোই আমাদের একটু দেখার জন্য উপযুক্ত। এটা ছিল ঠাকুরটা। তো এখানে আর বেশি দেরি না করে পরের প্যান্ডেলটাতে চলে গেলাম। এটাও কিন্তু দারুণ করেছিল, একটু অন্যরকম, মানে পুরো গাছপালা সমস্ত কিছু, মানে এটাও বেশ সুন্দর লেগেছে, মানে সত্যি খুবই সুন্দর লেগেছে। তোমরা দেখলে প্যান্ডেলটা বুঝতে পারবে। তো চলো তোমরা দেখো।
অলরেডি টানতে টানতে আমার বাইরে নিয়ে যাচ্ছে।
ভাবলাম যে এই প্যান্ডেলটার মধ্যে একটা ছবি তুলবো, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হলো না, কারণ চারিদিকটা ছিল পুরো সবুজ, যেহেতু গাছপালার থিম ছিল এটা, তো বেশ সুন্দর ছিল। আর এই প্যান্ডেলটা দেখেছিলাম সবার লাস্ট। তো গাইঘাটায় আরও অনেকগুলো প্যান্ডেল হয়েছে, তো সেইগুলো এইবার আর আমরা যাইনি, কারণ ওগুলো বেশ বড় হয়, কিন্তু এবার বেশি একটা বড় হয়নি। একটা তো একেবারেই ছোট হয়েছে, আর একটা একটু হয়েছিল, কিন্তু বাইরের থেকে সমস্তটা দেখা যাচ্ছিল জন্য আর গাড়ি থেকে নামিনি, কারণ বারবার ওই গাড়ি থেকে নামা, গাড়িতে ওঠা সত্যি মানে ভালো লাগে না। তো এই জায়গার প্যান্ডেলের থিমটা দেখো তোমরা, আগেকার দিনের গ্রাম বাংলার যে থিম ছিল সেটা এটা, তো এটাও বেশ সুন্দর। তো চলো দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওই যে পিছনে মাটির উনুনে রান্না করছে। তো তারপরে এখানে আছে যে 4-3 বন্ধু মিলে তাস খেলছে, যেটা আর কি হয় গ্রামাঞ্চলে। তো তারপরে এই যে মানে অনেক রকম কিছু করেছে, খড়ের যে চালগুলো হয় ছোট ছোট ঘর, সেগুলো করেছে। আর এটা হচ্ছে ছিল তোমার দোকান, মানে দোকানে যে সমস্ত মুদিখানা দোকানে যে সমস্ত জিনিস থাকে সমস্ত কিছু নিয়ে বসে আছে তো বিক্রেতা। আর এটা হচ্ছে এখানকার ঠাকুর, ঠাকুরটাও সুন্দর হয়েছে। তো এখানে শুধু এই নয়, আরও অনেক আছে। এইখানে আছে দেখো স্লেট পেন্সিল, এটা আমি ঠিক বুঝতে পারিনি কি। আর এটা হচ্ছে সেই ধান চাল কোটে যে জিনিসটা, ঢেকি বলে খুব সম্ভব, সেরকম একটা। আর এটা হচ্ছে বসে আছে ঘরের সামনে। আর এই দিকে আছে বাচ্চারা দেখো খেলাধুলা করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মাঝি দাঁড়িয়ে আছে। আর এই দিকে স্কুলে মানে পড়তে এসেছে বাচ্চারা। তো আমাদের ঠাকুর দেখা আজকে এখানেই শেষ। তো এখন ফিরবো বাড়িতে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই সমস্ত প্যান্ডেলগুলোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.